আজকে বাপের বাড়িতে কাটানো শেষ দিন আর শেষ সকাল। তো যথারীতি মাকে বলেছিলাম যে এখানে আসার পর একটু পরোটা খাওয়াতে, তো মা নিয়ে এসে দিয়েছে পরোটা আর হচ্ছে ছোলার ডাল। অনেকদিন পর ছোলার ডাল খাচ্ছি। ভেবো না যে আমার ছেলে ঘুমোচ্ছে, আমার ছেলে উঠে পড়েছে, উঠে পড়ে দিদুনের কাছে রয়েছে, আর আমি এদিকে ততক্ষণে ফ্রেশ হয়ে খেয়ে নিচ্ছি। ওকেও খাবো, একটু আগেই উঠলো, তো এখন চুপ করে শুনছে কথা, জাস্ট দেখবে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে দেখেছ এই পাকা বুড়োটাকে, দেখেছো তোমরা? রোদ পোয়াচ্ছে এখন, মুখখানার অবস্থা করেছে দেখেছো কেমন করেছে মুখখানা? এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু, রাত্রিবেলায় ঘুমোই না, বকা দিয়েছি আজকে, এবার চুপ হয়ে গেছে। মা ভিডিও করছে আর সেখানেও আমাকে বকে দিচ্ছে, হ্যাঁ এখানেও বকে দিচ্ছে। আরো দুদিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু আর থাকবো না, আজকেই বাড়ি চলে যাব। টোটো দাদাকে বলা হয়নি আজ, টোটো দাদাকেও বলে দিতে হবে, দেখি খেয়ে নিই, খেয়ে ফোন করব। নিয়ে যাবে অবশ্য, মানে আমাদের ওখানে যে দাদার টোটো করেই আমরা যাই সেই টোটোতেই। সকাল মা সকালবেলা মা কেটে বেছে গুছিয়ে ওদিকে লাউ ঘন্ট বসিয়ে দিয়েছে, ভাত করবে আর মাছের ঝোল করবে। আবার গোছানো রয়েছে, মানে ওদিক দিয়ে আসার সময় এক চাপ থাকে যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে, আবার এখান থেকে যাওয়ার সময় সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে। আমার আর কি, সবই তো ওর, খেলনা পাতি, জামা কাপড়, কাঁথা কাপড়, সব কিছু তোমার, আমার আর কি।
কন্টু কন্টু কন্টু।
চলো তাহলে খেয়ে নিই। আর এখানে এই দোকানটা নতুন হয়েছে তো, বেশ ভালোই পরোটা করছে, হেবি সুন্দর স্বাদ করেছে। ওখানেও তো খেয়েছি, এই দোকানটার পরোটাও বেশ সুন্দর।
দুষ্টু করে না কিন্তু।
চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো।
ছেলে যেহেতু বেলা করে উঠেছে তাই ছেলে এখন আর ঘুমোবে না, মায়ের কাছেই রয়েছে। আর আমি কিন্তু এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলের মশলা কষানো চলছে। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ভাবছি কিছু ছেলের জামা কাপড় রয়েছে সেইগুলোকে ধুয়ে দেবো। মা তো সকালবেলা ধুয়ে দিয়েছে, এবার কি বলতো ওর তো কিছুক্ষণ পর পরই জামা কাপড় পরে, প্যান্ট পরে, কাঁথা পরে, তো সেইগুলোকে ধুতে হয়, তো সেটাই আর কি ধুয়ে দেবো। আর এত সুন্দর রোদ উঠেছে মানে বলার মতো না, এত ভালো রোদ, মনে হচ্ছে যেন কাঁথা বালিশ এই সমস্ত কিছু রোদে দিতে পারলে ভালো হতো, মানে আমাদের ও বাড়িরটা। কারণ ও বাড়িতে তো ধরো ও তো কিছুই রোদে দেয়নি, ও শুধু গেছে রাতে শুধু ঘুমিয়েছে আবার বেরিয়ে গেছে কাজে। এবার টেনে টেনে সেই ছাদে নিয়ে যেতে হবে। আমার মায়ের বাড়িতে কিন্তু এবার বেশ জানলা খুললেই রোদটা বেশ ভালোই আসে, এই রান্নাঘর দিয়েও ভালোই রোদ আসে, আর তারপর কিন্তু ঘরেও বেশ ভালোই রোদ আসে, তোমরা তো দেখলেই। আমি তো বাড়ি চলে এসেছি, আর তারপর তোমাদের কমেন্টগুলো চেক করলাম, তোমরা অনেকে বলছো যে হোম ট্যুর দিতে। তো সত্যি কথা বলতে হঠাৎ করেই আমি বাড়িতে চলে আসলাম, আমার আজকে বাড়ি আসার কথা ছিল না।
আরও দুটো দিন থাকার কথা ছিল, তো দেখি এরপরে নেক্সট টাইম যখন যাব অবশ্যই তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করব। অলরেডি আমার চ্যানেলে হোম ট্যুর দেওয়া রয়েছে, তবে ব্লগটা অনেক দিন আগের ব্লগ রয়েছে। হ্যাঁ, তোমরা যদি চাও দেখে নিতে পারো, আমি পারলে লিঙ্কটা শেয়ার করে দেবো। আর যদি এরপরে আবার যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে ইচ্ছা আছে যে দিদিও ওদিক থেকে যাবে, আমিও যাব, কারণ একা একা না বাড়িতে সত্যি ভালো লাগে না। মানে সবাই দুজন বোন, দুই বোন যদি একসাথে যায় তবে গিয়ে আনন্দ হয়, বাড়িটা যেন ভরপুর লাগে, কিন্তু একা একা ভালো লাগে না।
তার মধ্যে
বাবাও বাড়িতে নেই, তো বাবা যদি আসতো তাও একটু হই হুল্লোড় হতো, ওই মা আমি আর ছেলে। তো বাবা তো ফোন করছে, ফোনে কথা হচ্ছে, ভিডিও কল করছে, তবুও বাড়িটা মানুষজন যদি বেশি থাকে তবে যেন একটু হই হুল্লোড় লাগে। মাছের ঝোলটা হয়ে গেছে, একদম হালকা করে করা হয়েছে আলু দিয়ে, আর মাছের মুড়ো দেয়া হয়েছে। মাছের মুড়ো আবার আমার বর খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য মা বলল মাছের মুড়োটা ঝোলে দিতে।
আজকে হচ্ছে লাউ ঘন্ট, আলু সেদ্ধ, আর এই যে মাছের ঝোল, আর তোমার জন্য মাছের মুড়োও রয়েছে।
হুম হুম বাবা।
আর এই দিকে এই যে ছেলে আমার কোলে, এখন ঘুমোবে, স্নান হয়ে গেছে, এখন ঘুমোবে।
ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে, ঘুমের জন্যই ঘ্যান ঘ্যান করছিল। আর এদিকে হচ্ছে ও এখন দড়ি টাঙিয়ে দেবে। আজকে তোমরা বাড়ি চলে যাবো, ও আবার কবে আসবে নাহলে বলেছিল শুক্রবারেই করে দেবে, শুক্রবারে যেহেতু ছুটি থাকে। টেনে দিবা, নাহলে লাগা ইয়ে করলে ঝুলে যায় তো।
ম্যাচ লাগবে?
কেসি নিয়ে আসবে, খেতে দেবো।
কাছে নিয়ে আসো।
পেছনে নিয়ে মাথা কাটলে আবার বেরিয়ে আসবে না তো?
না না,
এগুলো ইয়ে যে
দিয়ে মাথা পুড়িয়ে দিতে হবে মনে হয়।
আচ্ছা, কেসি নিয়ে আসো, আর ম্যাচ নিয়ে আসো, না কি নিয়ে আসবা, ল্যাম্পো নিয়ে আসো।
ম্যাচ ল্যাম্পও নেই। আজকে চলে যাবো বাড়ি।
হ্যাঁ, ঘুরতে আসলো, ভালো লাগছে না, ভালো লাগছে না।
ওটা কবেকারের দড়ি তাই না মা?
বাবার গাড়ির দড়ি,
পুরো, হ্যাঁ বাবার গাড়িতে ছিল, এই সেই বাবা লাগিয়ে দিয়েছিল।
এইসব দড়ি, ওই দড়িগুলো অনেক বড় হয় তো, সে গাড়ি দিয়ে বাঁধা টাধা।
হ্যাঁ
দড়ি হচ্ছে যে আমি নিয়ে আসি, ওইগুলো হচ্ছে দড়ি।
হ্যাঁ,
এখন তো আর ওই দড়ি হয় না,
এখন হয় না বলো, আগে তো ওইগুলোই নিয়ে আসতে।
ওই দড়ি হতো। তা হয়েছে।
হ্যাঁ টান হয়েছে, যথেষ্ট টান হয়েছে।
চেয়ারটা আবার ওদিকে দিতে হবে।
এই এই গাছ দিয়ে হবে বক্স খাট,
এই হচ্ছে আমার গাছ, হয়ে যাবে দুটোই।
বক্স খাট হবে, দরজা হবে। হ্যাঁ, বেঁচে যাবে কাঠ আরো, বেঁচে যাবে কাঠ আরো।
কি এই গাছটা হচ্ছে আমার হাতে লাগানো গাছ, অনেকটা মোটা হয়েছে। আর এইদিকে দুটো রয়েছে, এই যে দুটো, এগুলো একদম সরু কিন্তু এটা অনেকটাই মোটা।
নিচে দেবো এটা নাকি নিচে দেবো?
দিলে
এটা ছিঁড়ে যাবে সত্যি কিন্তু তাই,
আপাতত তো এখন চলুক।
মানে আর একটু হয়ে এলে।
হুম, হয়ে যেত এইটা যদি এদিকে না টানা হতো।
এই গাছটাকে আমি সেই কুড়িয়ে এনে লাগিয়েছিলাম। এটা কেন, এদিকেও যে দুটো গাছ রয়েছে, এই যে দুটো, এই তিনটে গাছকে আমি কুড়িয়ে এনে লাগিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি এই বাড়িতে আমরা যখন এই বাড়িটায় আসি তখন এই বাড়িটা যখন আমরা কিনি, মানে তারপরে এটা লাগানো হয়েছিল। বেশ অনেকটাই মোটা আছে, অনেক দিন ধরে বড় হচ্ছে, বাকল পড়ছে, ছাল বাকল। এটা দিয়ে নাকি খাট হবে, কিন্তু আমি ওই বক্স খাট নেব না।
বক্স কাঠ হয়ে যাবে, জানলা হয়ে যাবে, দরজা হয়ে যাবে, কাঠ আরো বেঁচে যাবে।
কি বলে এইটুখানি, মানে এটা ইয়ে কর।
এটা বেশি বলছো, বক্স
হ্যাঁ,
এই যে ভ্যাট,
খাট হবে।
এই যে বুঝলাম না, বক্স খাট হয়ে কখনো ওইগুলো কেচি কেচি কোথায়?
দরজা হবে, জানলা হবে। এক কেজি দাও। বক্স কাঠে কতটা কাঠ লাগে?
ও ডিজাইনেই তো যা যায়।
বক্স কাঠে কতটা কাঠ লাগে? তার মধ্যে থাকে তো প্লাই।
তারপর সেই গাছ গা ছুলতে হবে, গা ছুলে
বক্স
হ্যাঁ, কি গাছ
কত
খাট হবে।
উঠতে হবে, কে ছুটবে?
এর গা ছুলে বেরোবে না।
দেখো কত দামি জিনিস রয়েছে আমার কাছে।
এর এর মধ্যে কি ছাল আছে নাকি?
না না, সেটাই তো বলছি, ধারগুলো ওই করাতখানায় এগুলো গা ছুলতে হবে না, নাহলে হবে না তো।
না,
তাই
না না অনেকটা লম্বা আছে না গাছ, যে সোজা, প্রচুর সোজা, ওই যে মগ ডাল একদম, আর মগ ডাল একদম দেখো সোজা।
গাছ সোজা আছে ওখানে।
এই হচ্ছে গুড়ি, অনেক কিছু হয়ে যাবে আমার। তার মানে এগুলো হবে, তাই তো? ভবিষ্যতে খাট হবে, তারপরে হচ্ছে কি জানো
সোনু বড় হোক, সঙ্গে ও দোতলা তুলবি, কেটে আর একটু মোটা হবে তাহলে ততক্ষণ।
দোতলার হচ্ছে, হ্যাঁ দোতলার হচ্ছে জানলার কাঠ হবে, অনেক কিছু হবে।
কমপ্লিটই করতে পারলাম না।
নিচতলায় কমপ্লিট করতে পারলাম না এখন, আবার দোতলা।
আমার দিকে ছাল ফুরাই গেছে
তেইশে ধরেছো, পঁচিশে এইটুখানি হয়েছে, তাহলে কি আর আর হ্যাঁ, আর তিন বছরে কি ওর তিন বছর হতে হতে কি আর হবে না
তেইশে ধরেছিলাম না আমা আমাদের বাড়ি।
না।
কিছু? ভগবান জানবে আমি কি আশীর্বাদ করি।
ওরে, এটা পচা দড়ি, এটা ছিঁড়ে এটা আবার ঘুরিয়ে দিয়েছো।
হ্যাঁ তেইশে আমরা বাড়ি তৈরি করতে শুরু করি, আর আজকে পঁচিশ, পঁচিশে এত দূর।
নিয়ে চলে আসছে।
স্কুল তোই সোজা, এদিকে কি?
এদিক দিয়ে যাবে না।
হ্যাঁ এদিকটা তো যা যায়,
পেছনে তো এদিক দিয়ে ঘুরে যাবে।
ঘুরে ঘুরে যাচ্ছে।
সাবধানে যেও। হ্যাঁ, এখন আমরা রেডি হয়ে নিচ্ছি, ঠিক আছে? আর টোটো দাদা বললো আড়াইটে তিনটের দিকে আসবে, তার কারণ চারটে হবে না, একটা ভাড়া রয়েছে। তো ওই জন্য আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, এক ঘন্টা আগে আর এক ঘন্টা পরে। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ওরে বাবা নাচছে দেখো, বাড়ি যাবে বলে। ওলে বাবালে ওলে বাবালে, তুই নাচু নাচু করছো? উফ, দেখো দেখো দেখো, দেখি দেখি দেখি। তো ওই জন্য দুপুরবেলায় বলে এই ফুলাতা গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। এবার জুতো পরবে, এবার জুতো পরো, জুতো জুতো। এই যে কতবার এই উল্টানোটা উল্টাবে, আর আমি কতবার ওই জুতো পরাবো আর অন্য কিছু পরাবো, চোদ্দ বার উল্টাবে, চোদ্দ বার। বকাও খায়। কি দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে তো। দেখো কিরকম ভাবে পা দাপাতেই থাকে পাপাই। হয়েছে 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 হয়েছে। এবার এটা দেখি, এবার এটা দেখি। এখনই এমন করে, এখনো দিন পড়ে রয়েছে, এখনো দিন পড়ে রয়েছে দুষ্টু করার।
এদিকে দেখো আমরা কিন্তু একদম রেডি। এই যে এদিকে মাও কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের ব্যাগপত্র ওই যে নিচে রয়েছে। চলো এবার শুধু টোটো দাদা আসার পালা, দেখি ফোন করব, দেখি কত দূর এলো না বেরোই, বেরিয়েছে কি বেরোয়নি একটু দেখে নিই।
খেলনাগুলো কিসের মধ্যে
ওই খেলনাগুলো যে প্যাকেটটার মধ্যে নাও, নিয়ে তুমি ওই ব্যাগটার মধ্যে নিয়ে নাও।
ধরবে
হ্যাঁ হ্যাঁ ধরে যাবে। আর ওটা আমার ব্যাগে নিয়ে নিচ্ছি ওই দুটো জিনিস। দেখো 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 কি দুষ্টু করে। চলো এবার দিদুন বাড়ি ঘোরা শেষ, এবার আমরা বাড়ি যাব, আমাদের বাড়ি যাব, তাই তো বাবা? এই যে আমাদের বাড়ি যাব তো। ছেলে ঘুমোচ্ছিল, ঘুম হয়ে গেল, এক ঘুম দেওয়া হয়ে গেল। সাড়ে তিনটে বাজে, দাদা এসছে। চলো যা যাক, জিনিসপত্রগুলো নিয়ে গেছে, আবার কবে আসবো জানি না। বাড়ি যাবে বললে।
না মাথা
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য সোয়েটারটা পরালাম না, বললো যে তিনটের দিকে আসবে, রোদও ছিল। ঠিক আছে চলো। আসলো, ব্যাগগুলো নিয়ে গেল।
যাও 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 যাও, লাগবে না।
ওই যে টোটো, চলো।
তাড়াহুড়ার সময় তারা গাড়ি লাগাইছে সাইড করে।
কেন কিছু হলো? এতখানি জায়গায় যেতে পারিনি, কতটা চওড়া রাস্তা।
ওই একটা
চলো এবার আমরা বাড়ি যাই। চলো।
ওই একটা ই গেল,
হ্যাঁ
ওই গরুর গাড়ি, ওই জন্যই জায়গাটা।
ও না, ওকে নাও একটু।
আসো বাবা।
এই যে বাড়ি চলে এসছে, পিপি কোলে কোলেও বাড়ি যাচ্ছে। তাই তো, চলো মুখখানা করে রেখেছে দেখো বুড়ো দাদু আমার। চলো। কাজ থেকে আসার পথে বর আবার নিয়ে এসেছে চপ আর বেগুনি। চলো সন্ধ্যেটা তিনজন মিলে খাওয়া দাওয়াটা করে নিই। বাড়িতে এসে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি একদম রাত্রিবেলায়। আর সন্ধ্যে থেকে ভিডিওর কিছু কাজ ছিল সেইগুলোই করছিলাম আর কি, কিছু কাজ পেন্ডিং পড়েছিল, যেহেতু আমার নেটের সমস্যা হচ্ছিলো, আমি ফোনের নেটে এতগুলো দিন পর আবার কাজ করছিলাম, ওই জন্যই আর নেট মানে থাকছিল না। তো বাড়িতে এসে ওয়াইফাইয়ে কিছু কাজগুলো সারলাম। ছেলে শুয়ে পড়েছিল, এদিকে আবার দেখি মানে আমি সবে গেছি রান্নাঘর থেকে, আর মা হচ্ছে আটা মেখে দিয়ে গেল, তো গিয়ে দেখে যে এরকম করে তাকিয়ে রয়েছে। তো যাই হোক মা এখন আবার ঘুম পাড়ানোর চেষ্টা করছে, ওদিকে ও চলে এসেছে। সন্ধ্যাবেলা চপ এনেছিল, খেলাম, দেখালামই তোমাদের। তো এখন এসেছি রান্নাঘরে। আজকে রাত্রিবেলা হচ্ছে ডিম কষা আর হচ্ছে পরোটা। তো চলো রান্নাবান্না কমপ্লিট করি, ঠিক আছে? এবার আবার তোমরা বাড়ির ব্লগগুলোই পেয়ে যাবে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। মা ময়দা মেখে দিল, পরোটা করবো আর কি, এই তো ব্যাপার। যাই হোক চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে।
ডিম আলু মশলা একসাথে কিন্তু এখানে আমি কষিয়ে নিচ্ছি। আর কতগুলো দিন পর আবার নিজের রান্নাঘরে রান্না করছি, বেশ ভালো লাগছে কিন্তু। আর রান্না করতে আমি বরাবরই ভালোবাসি, আমার ভালো লাগে। ওই জন্য দেখেছো বাপের বাড়িতে গিয়েও কিন্তু আমি মায়ের রান্নাঘরে রান্না করেছি। আর এদিকে আমি হচ্ছে জল দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটবে। আর অবশ্যই আগে আমি পরোটাটা করে নিয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি। আর কাদের কাদের ভালো লাগে বলো তো এই গরম ভাতের সাথে ডিম কষা বা রুটির সাথে ডিম কষা বা পরোটার সাথে, আমাদের তো এই তিনটেই ভালো লাগে। চলো এবার পরোটাটা দেখিয়ে দিই, এই হচ্ছে পরোটা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই।